Hello, welcome back to our channel. আজকে ভাবছো মাংস দিয়ে কেন স্টার্ট করলাম? আজকে আসলে সানডে Cooking blog. আমরা দুজন মিলে সানডেতে লাঞ্চ বানিয়েছিলাম বাড়ির সবার জন্য, সেই Cooking blog নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে Fried rice আর কষা মাংস। তো দেখতে পাচ্ছ ফার্স্টে চাল ধুয়ে নেওয়া চলছে, আর ওদিকে মাংসটাকে আমি হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টক দই দিয়ে মেখে রেখেছি। আর এদিকে এ তো রিলস দেখে যাচ্ছে, তারপরে ফোনটা অবশেষে কেড়ে নিলাম, তারপর কাজ শুরু করলো। এদিকে হাঁড়িতে চাল দেওয়ার আগে জল বসিয়ে নিয়েছে আর তার মধ্যে নুন দিচ্ছে। আর ওদিকে দেখতে পাচ্ছ আমার কান্নাকাটি শুরু হয়ে গেছে, এই পেঁয়াজ কাটতে গিয়ে কান্নাকাটি শুরু হয়ে গেছে। তারপর তো মোস্ট টিডিয়াস জব যেটা, সেটা হচ্ছে রসুন ছাড়ানো। সরু সরু কোয়া হলে তো ছেড়েই দাও। মেনলি মাংসের দায়িত্বে ছিলাম আমি, আর ফ্রাইড রাইসের দায়িত্বে ছিল ও। এখানে দেখতে পাচ্ছ দারচিনি, এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী আর গোলমরিচ না থাকায় কিছুটা ওই সাদা মরিচ দিয়ে ও ভালো করে নাড়িয়ে নিচ্ছে, শুকনো খোলায় ভেজে নেওয়া আর কি। তারপর এগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নেবে। এটা ফ্রাইড রাইসের জলটার ভিতরে দেখো এই গুঁড়োটা অ্যাড করে দিয়েছি, এতে কিন্তু ভাতে ভালো একটা স্মেল আসে। এবার ভাতটা ঠিকঠাক স্মেল হয়েছে কিনা দেখে যে ভেজানো চালটা ছিল সেটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দিল। এবার এই চালটা কোন টাইমে নামানো হবে এটা বেশ খেয়াল করে করতে হয় আর কি। এটা পাশে রেখে অন্য কিছু করলে ব্যাস একটু বেশি কুক হয়ে গেলেই হয়ে গেল। তাই জন্য ফ্রাইড রাইসটার দায়িত্বে ওই রয়েছে। তো ও চালগুলো অ্যাড করে দিচ্ছে, আর ওদিকে আমি মাংসের প্রিপারেশনসগুলো নিচ্ছি। দুজন মিলে কাজ করার কিন্তু একটা অদ্ভুত মজা, আর দুজন যদি ফ্রেন্ড হও তাহলে তো বুঝতেই পারবে পিকনিক পিকনিক ফিলিং আসে। তো এখানে দেখতে পাচ্ছ আমি গোটা গোটা পেঁয়াজ, রসুন, আদার কুচি আর লঙ্কা তেলের জাস্ট হালকা ফ্রাই করে নিচ্ছি। এগুলো কিন্তু এভাবেই ফ্রাই করবো। এটা একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু রেসিপিটা দেখো, মাংসটা কিন্তু দুর্দান্ত টেস্টের হয়েছিল। তো তোমরা ডেফিনেটলি ট্রাই করতে পারো। আর এর মধ্যে কিছু কাজু, ভাঙা কাজু হয় না, সেই ভাঙা কাজুও ভেজে নেওয়া হচ্ছে। এবার এই জিনিসগুলো একটু ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে পুরোটা পেস্ট করে নেব। আর এইদিকে গাজর কাটা চলছে, ও যখন অন্য কিছু করছে আমি কাটছি, বাকিটা সময় আমি যখন আবার মাংস নিয়ে পড়ে আছি তখন ও কাটছে। আর ওদিকে মাংসটা তো নুন, হলুদ, গোলমরিচ এসব দিয়ে দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর চালটা দেখো মোটামুটি 95% কুক হয়ে গেলে এরকম আস্তে আস্তে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছে, আর কয়েকটা বড় থালায় ছড়িয়ে রাখছে। আমরা আসলে প্রায় 7 জন, তো অনেকটাই চাল। আর এদিকে আমি আলু কেটে নিয়েছি, ভেজে নিচ্ছি। আর ওই যেগুলো ভেজেছিলাম এগুলো দেখো মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর এগুলো এখন পুরোটা মাংসের মধ্যে ম্যারিনেট করে নিলাম পুরোটা। আর আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ভাজা চলছে আমাদের গাজরগুলো, ফ্রাইড রাইসের জন্য গাজরগুলোকে ভেজে দিচ্ছি।
গাজর ভাজার পরে যেটা থাকবে, আসলে আমাদের বাড়িতে বিনস ছিল না কালকে, কিন্তু কিছুটা প্রিজার্ভ করে রাখা মটরশুঁটি ছিল, তো গাজরের পর মটরশুঁটি ভেজে নিলাম। আর এরপর একটুখানি ঘি দিয়ে আমাদের ভেজে নিতে হবে কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ। তো যেগুলো যেগুলো ভাজা হয়ে যাচ্ছে ও অল্প অল্প করে এরকম ভাতের ওপর ছড়িয়ে ছড়িয়ে মিক্স করছে। তার মধ্যে চিনি নুন তো দিতেই হবে, আর যে মশলাটাও প্রথমে বানিয়ে রেখেছিলো গুঁড়ো মশলা, সেটাও অল্প অল্প অ্যাড করছে।
থোড়া মটরশুঁটি দে তো।
গোলমরিচ থাকলে সেটাও দেওয়া যেতে পারে। তো এভাবে আস্তে আস্তে অ্যাড করছে। আর ঘিটা এই সময় অ্যাড করতেও ভুলে গেছিলো, তো পরে আমি কিছুটা ঘি গরম করে ধীরে ধীরে দিয়ে পুরোটাই ঝাঁকিয়ে ঝাঁকিয়ে অ্যাড করে দিয়েছি। এইখানে দেখো যে বললাম ঘিয়ের মধ্যে একটুখানি কাজু আর একটুখানি কিশমিশ আমাদের ভেজে নিতে হবে। এটা ঘিতে ভাজলেই ভালো হয়, টেস্টটা বেটার আসে। আর বাকি জিনিসগুলো নর্মালি সাদা তেলে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, দুই বন্ধু মিলে রান্না করলে খানিকটা পিকনিক পিকনিক ভাইবস আসে বলো। আর কারোর জন্যই ব্যাপারটা খুব একটা টিডিয়াস হয় না। সারা উইকে তো ও অ্যাভেলেবেল না থাকলে আমি রান্না করি, বাট সানডেটা একটু স্পেশাল। তো এখানে চলছে হচ্ছে কিশমিশ ভাজা। এরপরেই ভাতগুলো ছড়িয়ে রাখতে হয় ফ্যানের হাওয়ায়, তাহলে বেশ ঝরঝরে থাকে। কাজুটা ভেজে লাল লাল করে তুলে নিয়েছি, এখন কিশমিশটাও তুলে নেওয়া হলো। এবার ধীরে ধীরে এগুলো অল্প অল্প ভাতের মধ্যে মিক্স করে হাঁড়িটা নাড়িয়ে নাড়িয়ে এভাবে করে মিশিয়ে দিচ্ছে হাত দিয়ে।
আমি তো নতুন রাঁধুনি।
ওই গুঁড়ো মশলাটা অ্যাড করলে ভাতের জলের মধ্যে, তারপর এই Fried rice টা হয়ে যাওয়ার পর তাতে বেশ একটা ভাত ভাত গন্ধটা চলে যায়। আর এটা দেখো যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসগুলো, এক্সট্রা যে গায়ে লেগে আছে সেইটুকু দিয়েই আমরা আলাদা আলাদা করে অনেকটা মাংস তো একটু একটু করে এভাবে করে তেলে ভেজে নেব। তো এটা খানিকটা কষানো মতোই হয়ে যাচ্ছে। বাকি যে এক্সট্রা মাখানোটা পড়ে রয়েছে, মানে যে পেস্টটা পড়ে রয়েছে, সেটা কিন্তু এখন তুলছি না। এরকমভাবে একটু লাল লাল করে ভেজে ভেজে তুলে নিতে হবে। তারপর দেখো এক্সট্রা অনেকটা পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা আর কাজু বাদামের পেস্ট রয়েছে, সেটা রেখে দিচ্ছি, সেটা পরে কষাবো। আর এখানে তো ভাতের মিক্সিং চলছেই, অনেকটা ভাত যেহেতু। আর ওই যে আমরা কষাবো পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা আর কাজু বাদামের পেস্টটা, তার মধ্যে কিছুটা গরম মশলা, কিছুটা জিরে, কিছুটা হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কষাবো।
Hungry. উফ কি হ্যান্ডসাম রে খুব।
ভালো করে কষানো হয়ে যাওয়ার পর তারপর এই যে ভেজে রাখছি মাংসগুলো, এই মাংসগুলো আর যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে আবার কিছুক্ষণ কষাবো।
বিশাল তো 0.5-এ গেলে তোকে আরো চওড়া লাগে, মনে হয় কত আনন্দ
এরকমভাবে কষানোর পর যখন আস্তে আস্তে তেল ছাড়বে, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই কারণ পেঁয়াজ রসুনগুলো অলরেডি ভেজে রাখা। এই যে এখন কষানোটা চলছে, দেখো ধার দিয়ে আস্তে আস্তে তেল ছাড়া স্টার্ট হয়ে গেছে।
এবার জল দিয়ে দেবো ফোটার জন্য, আলুগুলো মাংসটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। ভাজার সময় কিছুটা কুক হয়ে গেছে মাংস, তাও ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। এবার ফুটতে ফুটতে ঘন হয়ে এই রকম চিকেন কষাটা তৈরি হবে। তো যতক্ষণ না হবে তোমাকে ধৈর্য ধরে ঢেকে ঢেকে ফোটাতে হবে। আর তারপর নুন, একটুখানি চিনিও আমি দিই, আর নুন লঙ্কা এগুলো নিজেদের হিসেব মতো। আমার একটু কম ঝাল লাগছিলো তাই কয়েকটা লঙ্কা ভেঙে আমি দিয়ে দিয়েছিলাম যখন ফুটছিল। আর এদিকে মিক্স করা অলমোস্ট শেষ হয়ে গেছে। এই যে অল্প অল্প করে ঘিটা গলিয়ে নিয়েছিলাম, দিয়ে ঘিটা অ্যাড করে আবার ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছে, কারণ ও যখন আগেরগুলো মিক্স করছিল তখন ঘিটা অ্যাড করতে ভুলে গেছিলো, তাই এইভাবে পরে ঘিটা গলিয়ে ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর কিছুটা চিনি, আমার মনে হচ্ছিলো মিষ্টিটা একটু কম হয়েছে, তো কিছুটা চিনিও অ্যাড করছিলো। তবে যতক্ষণ রাইস গরম থাকবে ততক্ষণই কিন্তু চিনি অ্যাড করো, কারণ ঠান্ডা হয়ে গেলে চিনি অ্যাড করলে সেগুলো মুখে পড়ে আছে। ততক্ষণে আমাদের আবার গোলমরিচ এসে গেছে বাড়িতে, তাই কিছুটা গোলমরিচও এভাবে আমরা অ্যাড করে দিচ্ছি। দিয়ে এই ঝাঁকানোর কাজটা তো মানে ও ডেঞ্জারাসলি করছে, দেখো পুরো বডি শেক হয়ে যাচ্ছে ঝাঁকা থেকে। তো তোমাদের আমাদের রেসিপিগুলো কেমন লাগলো জানিও, আর নিজেরা সময় পেলে বাড়িতে করে দেখো, বাড়ির লোকও দারুণ খুশি হবে, নিজেদেরও একটা কোয়ালিটি টাইম স্পেন্ড হবে, আর পেট পুজো তো হবেই ডেফিনেটলি ভালোভাবে। তো আমরা এরকম মজা করে রান্না করে নিলাম, তারপর দুজনে স্নান টান করে খেয়ে নিলাম। তারপর হচ্ছে সানডে ইভিনিং, সানডে ইভিনিং মানে জাস্ট দুপুর বেলা আর কি শুতে গেছি। তো শুতে গিয়ে ডিসাইড করলাম কি আজকে জাব উই মেট দেখবো, ছোটোবেলার মেমোরিজ চলে আসবে। যখন জাব উই মেট দেখেছিলাম তখন তো দুজন একসাথে দেখার সুযোগ হয়নি, তো আজকে ভাবলাম দুপুরে জাব উই মেট দেখবো। জাব উই মেট দেখার পরে হঠাৎ মনে হলো যে দোলনা চড়তে ইচ্ছা করছে, বড়দের দোলনা কোথায় পাওয়া যায়? তো তখন খেয়াল এলো রবীন্দ্র সরোবর লেকে সাফারি পার্ক আছে যেখানে বড়দের দোলনা চড়া যায়। তো 5টার সময় ওকে তুলে নিয়ে বাইক নিয়ে চলে গেলাম সাফারি পার্কে দোলনা চড়তে। তো সানডেটা কিন্তু দারুণ কাটলো। তো
ज़माने तेरे तो रंगीला मैं वादा, मेरे तो दिल की कहानी का तू पिया मैं बाकी आधा। और देखो मुश्किल वही।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, খুব জলদি আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে।